তোমার সকাল থেকে তোমার সন্ধ্যা, তোমার রান্নাঘর থেকে তোমার সংসদ ভবন, তোমার পায়ের নখ কাটা থেকে তোমার চুল কাটা, তোমার সকাল, তোমার সন্ধ্যা, তোমার জন্ম, তোমার শৈশব, তোমার কৈশোর, তোমার তারুণ্য, তোমার যৌবন, তোমার বিবাহ শাদী, তোমার প্রৌঢ়, তোমার বৃদ্ধ, তোমার মৃত্যু, তোমার চলাফেরা, তোমার ব্যক্তি জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সমাজ জীবন, তোমার রাষ্ট্রীয় জীবন, তোমার অর্থনৈতিক জীবন, তোমার ইন্টারন্যাশনাল রিলেশন, গোটা জিন্দেগিটা একটা মানুষের জীবনে যা কিছু আছে সব কিছু কেমন করে চলবে, আল্লাহ তাবারুক ওয়া তাআলা নবীকে পাঠাইলেন এজন্যে, ও নবী আপনি যান, মানুষগুলা বোকা নির্বোধ, এই মানুষগুলার শিখাই দেন কেমন করে তার গোটা জিন্দেগি চালাবে, ঠিক কিনা? তিনি কথা বললেন না, তিনি হলেন আইডল, তিনি আইকন, তিনি মডেল, তিনি আমাদের আদর্শ, তিনি আমাদের নমুনা। আমরা কেমনে চুল কাটবো নবী চুল কেটে শিখাই দিছে। আমরা কেমনে খাবো নবীজি শিখাই দিছে। আমরা টয়লেটে যাব কেমনে, কোন পা দিয়া ঢুকবো, কোন পা দিয়া বের হবো, নবীজি শিখাই দিছে। আমরা হজ করব কেমনে, নবীজি শিখাই দিছে। যখন আয়াত এসেছে, আকিমুস সালাহ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ও দুনিয়ার মানুষ, নামাজ কায়েম করো, নিশ্চয়ই নামাজ মন্দ কাজ, খারাপ কাজ থেকে ফিরাই রাখবে। আয়াত যখন নাজিল হইছে, সাহাবারা উঠে দিছে দৌড়। কারণ নামাজ বিলে কিতা রে, এটা বিলে আবার ফরন লাগবো রে, এটা কেমনে কিতা নতুন দি হুনলাম আমরা এগুলো আইছে, এটা তো নবীর কাছে জিগান দরকার। সুবহানাল্লাহ কোনটা রে? সব মিলে দৌড়ে গেছে নবীজির বাড়ি। গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, এই সালাত, নামাজ, এটা বিলে কিতা? আল্লাহ দি কয়, আকিমুস সালাহ, এটা তো আমরা বুঝি টুঝি না, আমরা দেখছিও না, শুনছিও না, এটা কেমনে কিতা করন? আপনার কাছে আইসলাম। কয়, জাগা মতো আইছো। সুবহানাল্লাহ কোনটা কেন? কয়, জাগা মতো আইছো। আরে আমার কাছে আইতা না, আইবা কার কাছে? আমিও তো সব কইয়া দেন, আল্লাহ হুকুম দিব, আমি মাইন্না দেখাই দেন, আমি যেমনে মানি তোমরাও এমনে মানবা। জাগা মতো আইছো, সব লাইন ধরে খাড়াও। সব সাহাবারা কইছে, লাইন ধরে দাঁড়াও। সবাই দাঁড়াইছে, পরে সাল্লু, তোমরা নামাজ পড়ো। সুবহানাল্লাহ কয় না? নবীজি কইতাছে, সাল্লু, তোমরা নামাজ পড়ো। কয়, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এবার লেগে যাইছি। ফরাম কইলে কি পড়তাম ফারাম, কেমনে পড়ন? কয়, কামা রাআইতুমুনি উসাল্লি। এখন আমি দুই রাকাত নামাজ পড়াম, তোমরা আমার দিকে চাইয়া থাকবা, ঠিক আমি যেমনে পড়ি তোমরা হুবহু এইরকমই পড়বা। সুবহানাল্লাহ কইতেন না? নবীজি রুকু দিছে একবার, রুকু দিলে সওয়াব আছে, কারণ আল্লাহ কইছে, ওয়ারকাউ মাআর রাকিন ওয়াসজুদু মাআস সাজিদিন। এখন রুকু এটা আল্লাহর হুকুম, রুকু দিছে নবীজি নামাজের ভিতরে এক রাকাতে কয়বার? এই চাইয়া রইছে বেটকি দিয়া, মনে হয় যেমন মরহুম।
আরে কয়বার? এক রাকাতে রুকু কয়বার? আপনারা বলতে একবারে? একবারে বিলে। হুজুরে কইছে একবার। আচ্ছা, তাইলে নামাজের ভিতরে প্রতি রাকাতে নবীজি রুকু দিছে কয়বার? তা আপনি যদি কন, আচ্ছা, অখন তো আর দান্দানিও নাই, লাগানিও নাই, আল্লায় কয়, আইজা শুক্রবার অফিসো যাওন লাগতো না, পুরাটা মাদান একবারে আজাইরা ঘুমও ধরে না। আপনি এই খেরুইসার নামাজের ভিতরে এক রাকাতের ভিতরে চাইরবার রুকু দিছেন, মাইনষে জিজ্ঞেস, "কি ও?" কাও সোয়াব আছে। অইব নি? কথা না, সোয়াব অইব না গোনা অইব? কিরকম, এইরকম একটা সোয়াবের কাম আপনি নবীর দেখানো না পথে করলে সোয়াবের বদলে কি সোয়াব অইব না গোনা অইব? তাইলে হুদা সোয়াব অইলে সারত না, সোয়াবের কামটা দেখতে অইব নবীজিয়ে এমনে করছে নি, ঠিক কিনা কও? নবী যেমনে করছে এমনে করন সোয়াব, নবীজি যেমনে করছে না এমনে আপনি যত কায়দায় কইরা করেন, আপনার পীর সাবে কউক, আপনার লাট সাবে কউক, আপনার বাহে কউক। কি আব্বার কথা মানবেন না নবীর কথা মানবেন? পীর সাবের কথা মানবেন না নবীর কথা মানবেন? তাইলে নবীর কথা মাইন্না, নবীর দেখানো পথে আল্লাহর বিধান মতো চলার নাম, এটা হলো প্রকৃত ইমানদার। এর লাগিয়া আল্লায় নবী পাঠাইছে, আল্লায় নবী পাঠাইছে এর লাগিয়া। নবী পাঠাইছে কেরে? কয়, "লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।" এই নবী হলেন তোমাদের জন্য আদর্শ, তিনি হলেন মডেল, তিনি নমুনা, তিনি আইডল, তিনি আইকন। এখন মাননের কথা আছিল নবীরে, আমরার ফলাফাইনে আদর্শ মানে কারে? সেলুনো গেছে, সেলুনো গিয়া সেরা মোবাইল বার করছে, মোবাইল বার কইরা সেলুনে যেতে চুল কাটে, তারে দেখাইছে, "ভাই, এইরকম চুল কাটতেন পারবেন নি?" এমন চুল কাটছে, রেখ রেখ। আছে নাকি নাই? তো ফলায় মোবাইলতে ছবি বার করে সেলুনো লইয়া গেছে। কয়, "ভাই, আমার চুল এরকম করে কাটতে দিতে পারবেন নি?" হ্যাঁ তো আরো পণ্ডিত না, হ্যাঁ তো কয়, "এইরকম, এরতে বেশি বেহা কইরা পারি না। <laughs> এরতে বেহা করে কুদ্দুর আগে একটারে কাটতে দিছি, বেহা কারে কয়, কোন ইচ্ছা করে লাইছি।" এখন এটা হইলো আমাদের দেশের আদর্শ। কেডা? রোনালদো। রোনালদো হইলো আমরার তো ফলাফাইনের লাগি আদর্শ। আমরার ফলাফাইনের লাগি আদর্শ হইলো মেসি। আমরার ফলাফাইনের লাগি আইছে আদর্শ হইলো বিরাট কাহিনী। হেতে বিলে আদর্শ আমরার। আরে বেক্কলের দল।